নমস্কার, আমি সঙ্গীতা দাঁ সিনহা, আমি মানিকতলাতে থাকি। আমি একজন হোম মেকার হলেও আমি রান্না করতে খুবই ভালোবাসি। রান্নার প্রতি ভালোবাসা থেকেই এই শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 কন্টেস্টের আমি একজন প্রতিযোগিনী। এই হোম শেফ সিজন 3 কন্টেস্টের স্ন্যাক্স সেগমেন্টসের আমি আপনাদের আজকে এগ ললিপপ রেসিপিটি করে দেখাবো। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে অবশ্যই শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। এগ ললিপপ রেসিপিটি তৈরি করতে আমাদের প্রথমে লাগছে সেদ্ধ আলু 5টা মতন, মাঝারি সাইজের 5টা, কর্নফ্লাওয়ার, বিস্কুটের গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, ময়দা, সাদা তেল, টমেটো সস, ডিম, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন, ঝাল লঙ্কার গুঁড়ো এবং রোস্টেড জিরের গুঁড়ো। এবারে আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম ওই ললিপপগুলো ভাজার জন্য। যতক্ষণে আমার তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি কিভাবে ললিপপগুলো তৈরি করছি আসুন আপনাদের আমি দেখাই। এবারে আমি আলু সেদ্ধর মধ্যে চিলি ফ্লেক্স 1 চা চামচ, কাঁচা লঙ্কার কুচি হাফ চা চামচ, তারপরে এটা হচ্ছে আপনার গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, নুন হচ্ছে আন্দাজ মতন, হ্যাঁ, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প সামান্য দিচ্ছি, এটা দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন। আর রোস্টেড জিরের গুঁড়ো হচ্ছে 1 চা চামচ। তারপরে এর মধ্যে দেব আমি পেঁয়াজ কুচি, হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এই হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি মোটামুটি আপনারা 2 টেবিল চামচ কি 1.5 টেবিল চামচ দিতে পারেন। এইবারে আমি আলুটাকে এর মধ্যে এভাবে মেখে নেব।
দেখুন আমার আলুটা মাখা হয়ে গেছে। এবারে আমি এই আলু থেকে একটুখানি মন্ড নিয়ে প্যাটি বানাবো। পাতলা করে প্যাটি বানিয়ে এই ডিমটা আমি সবার প্রথমে বলে রাখি চিড়ে, ডিমটাকে লম্বালম্বিভাবে চিড়ে আমি এর মধ্যে নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছি যাতে মশলাটা ঢোকে। এবারে আমি এই ডিমটার মধ্যে এভাবে কাঠিটাকে আমি ঢুকিয়ে দেব যাতে দেখতে ললিপপের মতো লাগে। এই যে আমি প্যাটিটা তৈরি করলাম, এই প্যাটির মধ্যে এভাবে আমি ডিমটাকে আস্তে আস্তে দিয়ে পুরোটা ফোল্ড করব। দরকার পড়লে যদি দেখেন যে আলুটা হাতে লেগে যাচ্ছে তাহলে সাদা তেল হাতে একটু মাখিয়ে নেবেন, অথবা হাতে জল মাখিয়ে এটাকে আপনারা তৈরি করতে পারবেন, তাহলে আর হাতে লাগবে না। এবারে এই যে দেখুন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর যে ময়দার সাথে একটু নুন আর ওই যে গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। এই ব্যাটারের মধ্যে এটাকে আমি এবারে আস্তে আস্তে করে কোট করব। ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে নেব। আমার ব্যাটারের মধ্যে এটা ডোবানো হয়ে গেছে। এবারে আমি এই ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এটাকে আমি কোট করে ললিপপের আকারে গড়ছি। দেখুন আমার এই ডিমের যে ললিপপ গড়া হয়ে গেছে। এবারে আমি 2 মিনিটের মধ্যে বাকিগুলো তৈরি করে ফিরে আসছি। তৈরি হয়ে গেছে আমার এই এগ ললিপপ, ঠিক আছে। এবারে আমি দেখুন তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আমি একে একে এই যে এগ ললিপপ গুলো ডিপ ফ্রাই করব এই তেলে। প্রথমে তেলটা আপনারা হালকা আঁচে ভাজবেন, কারণ না হলে এই পুরো ভেতরে পর্যন্ত তেলটা যাবে না। আমি একটা একটা করে ভাজছি। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন রং হবে ততক্ষণ হালকা আঁচে এই এগ ললিপপ গুলো ফ্রাই করতে হবে।
দেখুন কি সুন্দর এই ললিপপটা গোল্ডেন ব্রাউন রঙের হয়ে গেছে। এবারে আমি একে একে বাকি যে ললিপপগুলো আছে, এগ ললিপপগুলো, সেগুলো আমি ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হালকা আছে, আপনাদের ভাজতে হবে। এগ ললিপপের ফাইনাল ডিশ তৈরি করে আমি নিয়ে চলে এসেছি। আবারও বলছি, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এটা চেষ্টা করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তার সাথে শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।